তুই তোর অতীত সম্পর্কে অপর্ণাকে কিচ্ছু বলবি না, এমনটাই বলতে শোনা গেল কিঙ্করকে। কিন্তু কেন এমন বলছে সেটা জানতে পুরো ভিডিওটা দেখুন আর লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর্য অপর্ণাকে মেঘরাজের ডেরা থেকে উদ্ধার করে আনার সময় মেঘরাজকে গুলি করে। মেঘরাজ গুলি খেয়ে মাটিতে পড়ে যাওয়ার পরও অপর্ণাকে এই সত্যিটা জানিয়ে যায় যে আর্যর নাম আর্য সিংহ রায় নয়, ওর নাম হচ্ছে আসলে শঙ্কর। আর তখন থেকে অপর্ণার মাথায় এই শঙ্কর নামটাই ঘুরতে থাকে। তারপরে পুলিশকেও তাদেরকে ওখান থেকে উদ্ধার করে অপর্ণাকে হাসপাতালে ভর্তি করে চেক আপের জন্য। তখন আর্য সেখানে গেলে অপর্ণা আর্যকে জিজ্ঞেস করে যে সবটাই তো ঠিক আছে স্যার, কিন্তু এই শঙ্কর নামটা বারবার ঘুরে ফিরে আমাদের মধ্যে চলে আসছে। আর্য এই প্রশ্নের উত্তর দিতে যাবে, কিন্তু তখনই সেখানে কিঙ্কর চলে আসে। কিঙ্কর আর্যকে বোঝায় যে আর্য যাতে অপর্ণাকে আর্যর অতীত সম্পর্কে কিচ্ছু না বলে। আর্যর মা অপর্ণাকে বিয়ের কথা জিজ্ঞেস করলে অপর্ণা বলে, আমি একবার স্যারের সাথে কথা বলি, তারপরে আপনাদের উত্তর দিচ্ছি। তারপর ওকে আবার আর্যকে ডেকে পাঠাই। আর্য অপর্ণার কাছে গেলে সে একই কথা জিজ্ঞেস করে যে শঙ্কর কে স্যার? তখন আর্য উত্তর দেবার আগেই সেখানে অপর্ণার মা, অপর্ণার বাড়ির আরও চার পাশে যারা থাকে তারা সবাই চলে আসে অপর্ণাকে দেখার জন্য। তখনও উত্তর দেওয়া হয় না আর্যর। আর্য এটা বুঝতে পারে অপর্ণাকে যতক্ষণ না শঙ্করকে সেটা ক্লিয়ার করছে ততক্ষণ অপর্ণা এটা নিয়ে চিন্তায় পড়ে থাকবে। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা এটাই দেখতে পাবো। অপর্ণা তার বাড়িতে বসে আছে, আর্য সেখানে এসে অপর্ণাকে বলতে থাকে, অপর্ণা তোমাকে আমার কিছু বলার আছে, কিছু সত্যি কথা যেটা তোমার জানাটা সত্যিই খুব দরকার। অপর্ণা তখন অনেক আগ্রহ নিয়ে আর্যর দিকে তাকিয়ে থাকে। অপর্ণা হয়তো বুঝতে পেরে গেছিলো আর্য কোন ব্যাপারে কথা বলতে এসছে, কিন্তু আর্য কিছু বলার আগেই সেখানে উপস্থিত হয়ে যায় কিঙ্কর। কিঙ্কর দরজা থেকে বলে, এ স্যার একটু শুনবেন? আর্য তখন কিঙ্করের সাথে বাইরে আসলে আর্য কিঙ্করকে বলতে থাকে, অপর্ণার কাছ থেকে আমি কোনো কিছু আড়াল করতে পারবো না কিঙ্কর, অপর্ণাকে আমাকে সত্যিটা বলে দিতেই হবে। আর এই কথাটা বলে আর্য যখনই সেখান থেকে চলে আসতে যাবে সঙ্গে সঙ্গে পিছন থেকে বন্দুক তাক করে কিঙ্কর আর্যর দিকে। কিঙ্কর চিৎকার করে ওঠে, আর্য তুই বলবি না কিছু। আর আর্য অবাক হয়ে তাকিয়ে থাকে কিঙ্করের দিকে, কারণ কিঙ্কর কোনোদিন আর্যর দিকে বন্দুক তাক করবে এটা তো আর্যর মাথাতেই ছিল না। এইটা থেকে আপনারা মানে এইটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে আর্যর অতীতের সাথে কিঙ্কর খুব ভালোভাবে জড়িত। তো আর্যর কোন অতীত সামনে আসছে সেটা আমরা পরবর্তী পর্বগুলোতে আশা করছি দেখতে পাবো। তো পরবর্তী আপনি নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।